Hi, welcome to my channel Sanjuu Station. আমি সঞ্জিত। তো কেমন আছেন সবাই? তো ফ্রেন্ডস, আজকের টপিকটা আপনার মানে ভাবনার বাইরে একটা টপিক নিয়ে এসেছি। হয়তো অনেকের সাথে মিলতেও পারে, আবার নাও মিলতে পারে। তবে এই কন্টেন্টটা দেখে আপনি এইটুকু মানে বলতে বাধ্য হবেন যে এই কন্টেন্টটা এই মুহূর্তে দরকার ছিল। তার কারণ হলো এই মুহূর্তে সোশ্যাল মিডিয়ায় একটা খুব রব উঠেছে, সেটা বাংলাদেশ হোক বা কলকাতাতে। বাংলাদেশে আমরা সবাই জানি যে শাকিব খানের কতটা পাওয়ার রয়েছে, তার নামে সিনেমা হল কিভাবে ভর্তি হয়, তার জন্য লোক কিভাবে হুমড়ি খেয়ে গিয়ে সিনেমা হলে পড়ে। বাট তারপরও তাকে নিয়ে প্রশ্ন ওঠে যে সে সুপারস্টার, মানে ম্যাক্সিমাম লোক তাকে সুপারস্টার মানে। আবার অনেকেই আমরা সোশ্যাল মিডিয়া দ্বারা দেখতে পাই, অনেকে বলে সে কিসের সুপারস্টার, সে নাকি গল্প বোঝে না, হ্যান ত্যান, সে নাকি ভালো সিনেমা করতে পারে না, ভালো অভিনয় জানে না, নাচতে পারে না। তো তাকে নিয়ে অনেক প্রশ্ন ওঠে। অপরদিকে আমাদের কলকাতাতে Dev এবং jeet, মানে যাদের নামে লোক জাস্ট হলে টিকিট কাটতে বাধ্য হয়। একটা সময় ছিল Dev আর জিতের সিনেমার নাম শুনলেই লোক দৌড়ে যায়, সে সিনেমা কি কন্টেন্ট, সিনেমাতে কি ট্রেলার টিজার কি হলো না হলো দেখার দরকার নেই, সময় নেই। মানে Dev আর jeet সিনেমায় থাকলেই ভাই এই সিনেমা মানে চোখ বন্ধ করে ব্লকবাস্টার। কিন্তু সময় পরিবর্তন হয়েছে, এখন কলকাতাতে বাংলা সিনেমা লোকে দেখছে না। কেন দেখছে না সেটা আর নতুন করে বলছি না, কারণ একটা সময় আমাদের ডিরেক্টররা রাইটাররা একটু সহজ খেলা খেলেছিল, রিমেক চুরি করে এখন স্টারদের ভ্যালু তারাই কমিয়ে দিয়েছে। কিন্তু আজকে কিছু কিছু ডিরেক্টর, কিছু কিছু প্রডিউসার দুদিনের দুটা সিনেমা করে জিতকে নিয়ে প্রশ্ন তোলে যে সে কিসের সুপারস্টার, সে যদি সুপারস্টার হয় তাহলে 4 দিন টানা হাউসফুল করে দেখাক। তো দুদিনের বলে না যে দুদিনের ইসে হয়ে মানে ভাতকে বলে অন্ন, জুতাকে বলে কি হ্যান ত্যান বলে না, তো এই ধরনের কথাবার্তা কিন্তু হয়। অপরদিকে মানে জিতকে নিয়ে প্রশ্ন ওঠে যে জিতের আর স্টারডাম নেই, যদি স্টারডাম থাকতো তাহলে তার সিনেমা কেন ফ্লপ করে, সে এখন আর সুপারস্টার না, তো এরকম কথা ওঠে। অপরদিকে দেবকেও পিছিয়ে রাখে না, দেবকে নিয়েও কথা ওঠে। অনেকে বলে Dev লাস্ট তার যে কমার্শিয়াল সিনেমাগুলো করেছিল, পাসওয়ার্ড বলুন, তারপর কিডন্যাপ বলুন, সেই ধরনের সিনেমা তার চলেনি, তারপর সে সুপারস্টার তকমা হারিয়ে ফেলেছে, সে এখন স্টার বা অভিনেতা, সে কোনো সুপারস্টার নয়। কিছু লোক এটা বলে। আবার অনেক শুভাকাঙ্ক্ষী রয়েছে যারা দেবকে মাথায় তুলে রাখে। Dev, jeet বা শাকিব খান তারা যদি কোথাও যায়, শাকিব খানের কথা পরে বলছি, Dev আর jeet যদি রাস্তায় বেরোয় ভাই, মাথার চুল গুনতে পারবেন কিন্তু লোক গুনতে পারবেন না। সুপারস্টার কাকে বলবেন আপনি? শুধুমাত্র যে একটা সময় যদি খারাপ যায় তাহলে সে সুপারস্টার না। আজকে একটা সময় তো আমরা দেখেছি যে যখন প্রসেনজিৎ চ্যাটার্জি কমার্শিয়াল জগৎ থেকে প্রায় ছেড়ে দিয়েছিল। সে একটু অস্কার অ্যাওয়ার্ড বা একটু অ্যাওয়ার্ড পাওয়ার জন্য বা অভিনেতাকে আরও বেশি স্টেবলিশ করার জন্য সে একটা সময় অন্য ধারার সিনেমায় চলে গেছে। তার ভাবনা ছিল যে হয়তো আমার বয়স হয়ে গেছে, এই বয়সে আমি নাচ গান মারপিট এই ধরনের সিনেমা করব না। কিন্তু দেখুন আজকে রজনীকান্ত এখনও কুলির মতো সিনেমা করে, এটাই ডিফারেন্স থাকবে। যাই হোক, কিন্তু তখন হাল ধরেছিল দেবজিৎ। দেবজিৎ একের পর এক নাম্বার নাম্বার ব্লকবাস্টার দিয়েছে, তাদের থিয়েটারের ছবি লাগলেই বাস চোখ বন্ধ করে সুপারহিট। একটা সময় তো মেয়েদের ক্রাশ ছিল Dev আর jeet, এখনও যদিও আছে, তবে সংখ্যায় কিছুটা কমেছে। এখন কথা হলো আগের মতো বাংলা সিনেমা চলে না। এখন যত খরচা করেই করুক, যেভাবেই করুক, আমি তো কিছুদিন আগে, দু একদিন আগে একটা ভিডিও করেছি যে আর বাংলা সিনেমা বানিয়ে বা কী লাভ, বাংলা সিনেমা ছেড়ে দেওয়াই উচিত। তার কারণ এখন অডিয়েন্স নেই, অডিয়েন্সটা হারিয়ে ফেলেছে। আর এই পুরোপুরি চাপটা পড়ে এসে স্টারের উপরে, সুপারস্টারদের উপরে, মানে Dev আর জিতের উপরে বেশি পড়ে যে তারা কীরকম স্টার, তাদের কীরকম স্টারডাম রয়েছে, তারা সিনেমা হলে লোক আনতে পারছে না। তো ব্যাপার হচ্ছে এই পুরোপুরি দায় তাদের নয়, পুরোপুরি দায়টা আমি যদি বলি প্রডিউসার সস্তার কাজ করার চেষ্টা করেছিল, ডিরেক্টর, রাইটার যারা খুব সস্তাভাবে তাদেরকে ব্যবহার করেছিল, কিন্তু তাদের তখন করার কিছু ছিল না, তারা ইন্ডাস্ট্রিতে নতুন, যেরকম পেরেছে করেছে। তারপর করতে করতে তারাও একটা জিনিস বুঝেছে যে আমাদের সিনেমা তো চলে, লোক তো হুমড়ি খেয়ে পড়ে, তখন তারাও টানাটানি করে গেছে, এই সিনেমা এই ধরনের কাজ করে গেছে। সময় হারিয়ে তো এখন বসে থেকে লাভ নেই, বা এখন কিছু করার মতো সময় নেই। এখন jeet হোক বা Dev বা আরও বড় স্টার, বাংলা সিনেমা এখন লোক দেখে না, দেখেই না, আগের মতো চলেই না, এটা একটা ব্যাপার। তাই বলে কি সুপারস্টার না? আরে সময় তো খারাপ যায়, কিন্তু সময় তো একদিন না একদিন ফেরে, কিন্তু সেটা অবশ্যই বাংলা সিনেমা দিয়ে ফিরবে না। আজকে যদি কোলাবরেশন করে কাজ করে সাউথ, বলিউড, টলিউড সব কিছু মিলে, জানি এটা খুব চাপ এবং ওরা কেনই বা এদের সঙ্গে করবে, তাই এদেরকে স্টেপ নিতে হবে, সেটা আমি সেদিনের ভিডিওতে বলেছি। কিন্তু তারা সুপারস্টার যদি না হতো তাহলে আমি এই যে ভিডিওটা করছি, ভিডিওর থাম্বনেলে আমি নিশ্চয়ই এই তিনজনের ছবি দিতাম না। তাহলে বনি রয়েছে, ইয়াস রয়েছে, বাংলাদেশের আরও কিছু রয়েছে, সিএম টিএম রয়েছে, তাদের ছবিও দিতাম। কেন দিয়েছি? কারণ আমি যতই মুখে না করে আমি নিজেও জানি যে এরাই সুপারস্টার। বাংলা সিনেমার হাল, এ বাংলা হোক ও বাংলা হোক, এই তিনজনের উপরেই ভর করে আছে। আপনি বিশ্বাস করুন, এই তিনজন এখন বাংলা সিনেমা করা বাদ দিয়ে দিক, যে কটা দর্শক হলে যায় তারাও আর আসবে না, কারণ এদেরকে এখন লোকে চেনে। আমাদের এখানে তো অনেক স্টার রয়েছে, বনি রয়েছে, ইয়াস রয়েছে, অঙ্কুশ তো দেখলেনই মির্জা দিয়ে কী করলো।
এটাই হলো ব্যাপার। আর এদের নিয়ে যে সারাক্ষণ সোশ্যাল মিডিয়ায় কথা হয়, অমুক ডিরেক্টর অমুক প্রডিউসার, কেন বলে? তারা মানতে রাজি তারা সুপারস্টার। যদি সুপারস্টার নাই হয় তাহলে তাদেরকে নিয়ে কেন এত কথা ভাই? এই যে মিডিয়ারা যে জিতের সিনেমা চলে না, তার স্টারডাম নেই, সে আর সুপারস্টার না। ভাই এরকমই যদি হয় তাহলে জিতকে নিয়ে লেখো কেন? আরও তো অন্যরা সিনেমা তো টুকটাক করছে, বনি করছে, হ্যান করছে ত্যান করছে, তাদের নিয়ে লেখো না। তুমিও মানো, তুমিও জানো যে সুপারস্টার এরাই। এরা যদি এখন চলে যায় বাংলা ইন্ডাস্ট্রি জাস্ট কিছু চলবে না। বাংলাদেশের প্রেক্ষাপটটা পুরোপুরি আলাদা। বাংলাদেশে এখনও রমকম সিনেমা চলে, এখনও শাকিব খানের স্টারডাম সে আগের মতোই রয়েছে, এখনও তার নামে হলের জাস্ট টিকিট চচ্চর করে বুকিং হয়ে যায়। বাংলাদেশে যেহেতু এত কম্পিটিশন নেই, আর বাংলাদেশ পুরো দেশটাই বাংলা, সেখানে বাংলা ভাষাতেই কথা বলে, তারা এখনও প্রেফার করে বাংলা ভাষাতেই ছবি দেখার। হিন্দি সাউথ ওই সিনেমাগুলো তারা মোবাইলে দেখে, সোশ্যাল মিডিয়ায় দেখে, তবে থিয়েটারে তারা এখনও বাংলা সিনেমা দেখতেই পছন্দ করে। কম্পিটিশন নেই, শাকিব খানের বরাবরই করার মতো কোনো স্টার নেই। আর আমাদের এখানে ব্যাপারটা হলো ভাই, আমরা একই টাকা টিকিট কেটে আমরা বাংলা সিনেমা কেন দেখব? আসলে তো আলটিমেটলি একটা জিতের মানুষ সিনেমা তো একটা পুষ্পা হবে না, বা একটা দেবের খাদান তো একটা আর হবে না, কোনোভাবেই সেটা ম্যাচ করবে না। প্রসেনজিতের সিনেমা তো কোথাও গিয়ে একটা কেজিএফ হবে না, তাই না? তাই বাংলা সিনেমা লোকে দেখে না, আর বাংলা সিনেমা দেখে না বলেই আমরা এদের নিয়ে প্রশ্ন তুলি। কিন্তু আদৌ কিন্তু এদের দোষ নয়, দোষটা গোড়া থেকেই, গোড়া থেকে হয়ে এসছে। খুব সহজভাবে কাজগুলো করেছে, যার ফলে আজকে সবাইকে মাসুল গুনতে হচ্ছে। একটা দিন আসবে, কি ভাবছেন স্বর্ণযুগ ফিরবে বলবো না, একটা দিন আসবে আর বাংলা সিনেমা তৈরি হবে না, কিছু আতেল মার্কা হবে, এক ওয়েব সিরিজ হবে, কিছু সিরিয়াল হবে। কারণ এখন হল সংখ্যা মোটামুটি 140টার কাছাকাছি আমাদের কলকাতায় চলে এসছে, বাংলাদেশে 100-র কাছাকাছি হল। আর 2-3 বছর পরে কলকাতায় হল চলে আসবে 20টা থেকে 30টা, সেগুলো মাল্টিপ্লেক্স হবে। সেখানে তো এই আতেল সিরিয়ালেই চলবে, কারণ আমাদের মতো ইয়াং অডিয়েন্স সেখানে যায় না, প্রেফার করে না। আর সিঙ্গেল স্ক্রিনের অডিয়েন্স কমে গেছে, সিঙ্গেল স্ক্রিন নেই। সব কিছু মিলিয়ে বাংলা সিনেমার ভবিষ্যৎ অন্ধকার। বাংলা সিনেমা হ্যাঁ শেষ বলতে পারেন, ফুরিয়ে গেছে, কামব্যাক করা মুশকিল রয়েছে। আর এরা অবশ্যই সুপারস্টার, বাংলা সিনেমা হোক বা না হোক, এদের জন্য কিন্তু অডিয়েন্স হারিয়ে যায়নি, হারিয়ে গেছে বললামই কী কারণে। তাই এদেরকে আর নতুন করে ভাই মানে প্রশ্ন তুলে তাদেরকে মনে কষ্ট দিয়ে লাভ নেই। তারা নিজের জায়গা থেকে এখনও সাধ্যমতো চেষ্টা করছে, এখনও jeet নিজের প্রোডাকশন থেকে একটা চেঙ্গিজ আনার চেষ্টা করে, এখনও Dev খাদান একটা করার চেষ্টা করছে। তাদের তরফ থেকে তারা চেষ্টা করছে, যতদিন দাঁত চিপে লড়া যায় লড়বে, তবে আলটিমেটলি রেজাল্ট এটাই হবে, বাংলা সিনেমা লোকে দেখবে না। বাকিটা আপনাদের কি মতামত কমেন্টে জানান। আর তিনজনই সুপারস্টার, আপনার কি মতামত কমেন্টে জানান। টাটা।